কাটিগড়ার ভৌগোলিক মানচিত্র সম্পর্কে যাদের সম্যক জ্ঞান নেই, তাদের মাধ্যমে পঞ্চায়েতের সীমা নির্ধারণ করা হয়েছে। এটা সীমা নির্ধারণ নয়, নিছক ছেলে খেলা হয়েছে, এমনটাই অভিমত কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার সহ কাটিগড়া কালাইন দুই ব্লক কংগ্রেস কমিটির সভাপতির। পঞ্চায়েত ভিত্তিক ডিলিমিটেশন প্রক্রিয়াকে কেন্দ্র করে রাজনৈতিক বৈষম্যের স্বরূপ প্রকট হচ্ছে বর্তমান বিজেপি নেতৃত্বাধীন সরকারের। এ নিয়ে কাটিগড়ার টিকরপাড়ায় সাংবাদিক সম্মেলন করেন কংগ্রেস নেতৃবৃন্দ। তারা বলেন, খসড়া তালিকায় দেখা গেছে আস্ত জিপি উধাও করার পাশাপাশি শালচাপড়া ও পাঁচগ্রামের সঙ্গে কাটিগড়াকে গুলিয়ে দেওয়া হয়েছে। এটা জনস্বার্থ বিরোধী এবং অন্যায় করা হচ্ছে বলে অভিমত তাদের। ডিলিমিটেশন প্রক্রিয়া পুনরায় এবং ভৌগোলিক জ্ঞান থাকা কর্মী আধিকারিকদের নেতৃত্বে করার দাবি তুলেছেন কংগ্রেসীরা। দুই ব্লক কংগ্রেস সভাপতি হোসেন আহমেদ চৌধুরী এবং মিলন কান্তি দাস সহ দুই ব্লক কংগ্রেস কমিটির নেতৃবৃন্দ আব্দুর রহমান লস্কর, দীপন কুমার রায়, শরীফ উদ্দিন লস্কর, আমিনুল চৌধুরী, খায়রুল ইসলাম, নিখিলেশ দেবরা স্পষ্ট ভাষায় ভুলভাল ডিলিমিটেশনের বিরোধিতা করেছেন। তাদের দাবি, রাজনৈতিক স্বার্থের ঊর্ধ্বে উঠে জনগণের স্বার্থে ডিলিমিটেশন প্রক্রিয়া সম্পন্ন হোক, এতে তাদের আপত্তি নেই। 19 সেপ্টেম্বর জেলা সদরে সংশ্লিষ্ট বিষয়ে প্রশাসনিক বৈঠকের আহ্বান করা হয়েছে। প্রধান রাজনৈতিক দলগুলির উপস্থিত থাকার কথা বলা হলেও এখন পর্যন্ত কাটিগড়ার বিধায়ক কিংবা দলের পদস্থ কর্মকর্তারা প্রশাসনের পক্ষ থেকে কোনো চিঠি পাননি। সুতরাং ডিলিমিটেশন কাদের স্বার্থে করা হচ্ছে তা কারো বুঝতে আর বাকি নেই। এর জবাব আসন্ন পঞ্চায়েত এবং 2026 বিধানসভা নির্বাচনে কড়ায় গণ্ডায় চুকিয়ে দেবেন জনতা, এমনটাই অভিমত তাদের।
ব্লক আছে, এই ব্লকের মানুষের দেখা যায় 10 কিলোমিটার দূরে নেওয়া হয়েছে। এই পরিকল্পনাটা নেওয়া হয়েছে এবং যেটা আমরা কাটিগড়ার মধ্যে চারটা জেলা পরিষদ আছে, একটা জেলা পরিষদের নাম আজকে পর্যন্ত সেম রাখা হয়েছে না। বিভিন্ন জিপি চেঞ্জ করা হয়েছে। আগে 25টা জিপি আসলো, আজকে ঠিক আছে ডিলিমিটেশনে 26টা জিপি হয়েছে। কিন্তু দেখা গেছে কোনো জিপির 5000 পপুলেশন দিয়া জিপি বানানো হয়েছে, আর কোনো জায়গায় 10,000 দিয়া বানানো হয়েছে। এইরকম পরিকল্পনাটা সরকারে করা জনসাধারণ লাগি পুরা অন্যায় করছে। এবং বিশেষ করে আমরা ওটাও দাবি করি আর যে জিপি একটা নাম চেঞ্জ করা, একটা জেলা পরিষদের নাম চেঞ্জ করা, একটা ওয়ার্ড পর্যন্ত চেঞ্জ করা, এরকম মানুষ অত্যন্ত মানুষ পেরেশানি থাকবো। আজকে একটা ভোটার আইডি মানুষের যদি চেঞ্জ করতে অনেক কষ্ট লাগবো, আধার কার্ড যারা আছে আধার কার্ড পর্যন্ত চেঞ্জ করতে লাগবো। আজকে একজন মানুষের অ্যাড্রেস প্রুফ যদি থাকে এই জিপির, আর এই জিপিটা যদি চেঞ্জ হয়ে যায়, তার আধার কার্ড চেঞ্জ করতে লাগবো, তার voter ID change করতে লাগবো, তার ব্যাংকের ডকুমেন্ট চেঞ্জ করতে লাগবো। এইরকম অনেক ডকুমেন্ট আছে প্রত্যেক মানুষের। এই ডকুমেন্টটা মানুষ চেঞ্জ করতে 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 কতদিন লাগবো কইন আপনারা মিডিয়া ভাই বলে আপনারা সামনে আসুন। আজকে সরকারের যে পরিকল্পনাটা করছে, মানুষকে সবসময় বিজি রাখতে চায়, এই ধরনের ডেভেলপমেন্ট লাগে কোনো বিজি আমরা যদি হইতাম, আমরা অত্যন্ত খুশি থাকতাম না জনসাধারণ। কিন্তু আজকে আমরা ডেভেলপমেন্ট লাগে কোনো বিজি নাই, জেনারেল একটা জিনিসের লাগে আজকে যে জিপি যে জায়গাতে আসলো, যে ওয়ার্ড যে জায়গাতে আসলো, ডিলিমিটেশন রাখতে এরকম একটা দুইটা চেঞ্জ হইতে পারে 100 বার, কিন্তু দেখা যায় আজকে যদি দিল্লি থেকে একজন মানুষ আয়, আজকে ও জেলা পরিষদ, পূর্ব কাটিগড়া জেলা পরিষদ যেতাম, ও হরিনগর একটা জিপি যেতাম, এইরকম সব ধরনের জিনিস চেঞ্জ করে দিছে। আচ্ছা, এখান থেকে যে অ্যাড্রেসে আইব, এই অ্যাড্রেসটা সব মানুষে চিনতো না, জানতো না। এই ধরনের সমস্যাতে আমরা মানুষ পড়বো। আর আমি সবচেয়ে বড় মুশকিলের কথা কইয়ার যে আজকে আধার কার্ড যারা আছে, যারা ভোটার আইডি আছে, যারা রেশন কার্ড আছে, যারা ব্যাংকের পাসপোর্ট আছে, বিভিন্ন মানুষের স্কুল সার্টিফিকেট, এই ধরনের সব জিনিস অনেক চেঞ্জ করতে লাগে, মানুষ অনেক কষ্ট করবো। আমরা যেটা কইয়ার পরবর্তী আগামী যেটা পঞ্চায়েত ইলেকশন আছে আমরা আসামও এবং 26-এ যেটা অ্যাসেম্বলি ইলেকশন আছে, আমরা প্রত্যেক পাবলিক জনসাধারণে আমরা আশা যে সরকারের জবাব দিব, কারণ সরকারে যেভাবে এটা পরিকল্পনা হিসেবে বানাইছে, এটা কিন্তু আমরা মানিয়ে নিতাম না। এটা অবজেকশন। তখন আমরা গুয়াহাটিতে যেটা লিস্ট পাইছি, এই লিস্ট মতো আমরা 19 তারিখ পলিটিক্যাল পার্টিতে অ্যাকচুয়ালি মিটিং করার কথা, কিন্তু এখন পর্যন্ত পলিটিক্যাল বহুত পার্টির লগে যোগাযোগ হয়েছে, আমরা কিছু পার্টির লগে যোগাযোগ হয়েছে, কোনো ইনফরমেশন এখন পর্যন্ত ডিস্ট্রিক্ট লেভেল থেকে আইছে না। সেই কারণে আমরা ওইটা আজকে যেটা 17 তারিখ ডিলিমিটেশন বার করার লিস্ট আউট করার কথা, কিন্তু ডিলিমিটেশনের লিস্ট পাইতে পাইতে আজকে আমরা 18 তারিখ সকালে পাইছি। গতকালকে করিমগঞ্জের লিস্ট আমরা রাত্রে কিছু জায়গায় পাইছি, কিন্তু কাছাড়ের লিস্ট আজকে আমরা সকালে পাইছি। আজকে লিস্ট আমরা পাইয়া এই ধরনের পরিকল্পনা লইয়া আমরা আগামী কালকে 20 তারিখের ভিতরে জমা দিতাম, এটা বহুত মুশকিল। কারণ সব জায়গা প্রত্যেক মানুষই এখন পর্যন্ত জানে না তার ভোটটা কোন জায়গায়, কারণ ওয়ার্ড চেঞ্জ করা হয়ে গেছে, ওয়ার্ডের প্রত্যেক মানুষে জানেন না। যে সময় লিস্টটা বার হইব, ফাইনাল বারণের পরে মানুষে জানবো। এখনো বহুত এরিয়ার মানুষ আছে যে জায়গায় ওয়ার্ড থেকে দেখা যায় এক ওয়ার্ডও 1000 যদি ভোটার, তখন 500 ভোট নিয়েছে কি অন্য ওয়ার্ডও, আর 500 ভোট লইছে অন্য, এটা টোটালি রাজনীতি করা হয়েছে। এটা আমরা এটা অবজেকশন দিব।
গণিগ্রাম পার্ট 2 এবং শ্রীপুর পার্ট 2, এই দুইটা ভিলেজকে, গণিগ্রাম পার্ট 2 এবং শ্রীপুর পার্ট 1, এই দুইটা রেভিনিউ ভিলেজকে একটা নিচের মধ্যে বরাক নদী এসে আছে, এই দুইটা ভিলেজকে শালচাপড়া জিপির সঙ্গে অন্তর্ভুক্ত করা হয়েছে। আজকে প্রত্যেক মানুষের, সাধারণ মানুষের জিপির প্রত্যেকটা জিনিসের সার্টিফিকেটের প্রয়োজন হয়। যদি এখান থেকে গণিগ্রাম এবং শ্রীপুর থেকে মানুষ যেতে হয়, শিলচর হয়ে শালচাপড়া যেতে হবে, না হয় বদরপুর পাঁচগ্রাম হয়ে শালচাপড়া যেতে হবে। 20 কিলোমিটার, 30 কিলোমিটার জায়গা অতিক্রম করিয়া তার জিপির হেডকোয়ার্টারে পৌঁছতে হবে। তাই এটা অবাস্তব, অসম্ভব জিনিস, যেটা দেখে আমরা অসম্ভব লাগছে। এবং আমরা দেখেছি কিছু কিছু জিপি, যেমন আমাদের ফুলবাড়ি জিপিটা, যেখানে একটা এক্সিস্টিং জিপি, ফুলবাড়ি জিপির যে রেভিনিউ ভিলেজগুলো ছিল, সেই রেভিনিউ ভিলেজগুলো নিয়ে একটা এক্সিস্টিং জিপি বহাল থাকে। আমরা দেখেছি সেই এক্সিস্টিং জিপি তার রেভিনিউ ভিলেজ নিয়ে থাকলে তার এখানে একটা জিপি যদি গণিগ্রামরে এবং গণিগ্রাম পার্ট 2 এবং শ্রীপুর পার্ট 1-কে যদি শালচাপড়ার সঙ্গে নেওয়া না হয়, তবে ফুলবাড়িতে তার একটা এক্সিস্টিং জিপি গঠিত হয় আগের জিপি নিয়ে। যেমন গণিগ্রাম পার্ট 2, শ্রীপুর পার্ট 1, নিজুলবাড়ি পার্ট 2, নিজুলবাড়ি পার্ট 3 নিয়ে প্রায় 6000 মতো পপুলেশন আছে, একটা জিপি তার এক্সিস্টিং জিপি বহাল থাকে। কিন্তু এখানে তারিনপুর জিপিও ঠিক তদ্রূপ পুরাতন তার জিপির এক্সিস্টিং জিপি মোতাবেক তার 7200 পপুলেশন নিয়ে তার অবস্থানে অবস্থিত থাকতে পারে। ঠিক তদ্রূপ গোবিন্দপুর জিপিও 7190 ভোট নিয়ে তার এক্সিস্টিং জিপি গঠন, এক্সিস্টিং জিপির অবস্থানে তার বহাল থাকতে পারে 7190 পপুলেশন নিয়ে। কিন্তু এখানে দেখা গেছে এই কয়েকটা জিপি, তিনটা জিপিকে, দুটা রেভিনিউ ভিলেজকে শালচাপড়া ঠেলে দেওয়া হয়েছে এবং ফুলবাড়ি, তারিনপুর এবং গোবিন্দপুর তিনটা জিপিকে সংযুক্ত করে তারিনপুর ফুলবাড়ি গঠন করা হয়েছে। এখানে কি উদ্দেশ্য যে তিনটা জিপি একত্র করে একটা জিপি করা হলো। কিন্তু এখানে আবার অন্য দেখা গেছে যে গোবিন্দপুর জিপির যেখানে পপুলেশন তার, যেটা আমরা বা জনগণ এটার কোনো মতে পক্ষ নয়। আমি একটা জিনিস বলতে চাই যে আজকে যারা যেসব আধিকারিকরা এইসব জিনিসগুলো, কারণ এই প্রপোজালগুলো আমাদের কাটিগড়া ব্লকের বিডিও মহাশয় এবং কাটিগড়া সার্কেল অফিসার মহাশয় প্রপোজালগুলো ঠিক করেছেন, উনারা হয়তো সাক্ষী গোপাল ছিলেন, কারণ ডিলিমিটেশনটা জনগণের স্বার্থে করার কথা, জনগণের পরিপন্থী হওয়ার কথা নয়। কিন্তু আমি যারা আধিকারিকরা এই জিনিসটা করেছেন তাদেরকে আমি অনুরোধ করব, ওনাদেরকে ক্ষমতা জনগণ, জনগণ ওদেরকে, তারা জনগণের ট্যাক্সের পয়সা দিয়ে ওরা চাকরি করেন, ওরা কারো গুলাম নয়। জনগণের পয়সা নিয়ে ওরা চাকরি করেন, ওরা কোনো ব্যক্তি রাজনৈতিক দলের গোলাম নয়। যদি ওনারা রাজনৈতিক দলের গোলাম হন দেখেন যে তারা অন্যায় করেছেন, কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন অন্যায় করলে ক্যান্সার রোগ হবে। আমি এটা স্বীকার করব যে এই আজকে যারা আধিকারিকরা সাধারণ জনগণের ট্যাক্সে বেতন পেয়ে যারা জনগণের সঙ্গে অন্যায় করেছেন, তাদের এরকম আশঙ্কা হবে, তাদেরকে নৈতিক দায়িত্ব পালন করছেন না। আমি অনুরোধ করব যে objection and claim of objection নিয়ে যারা আধিকারিক আছেন তারা জনগণের স্বার্থে নৈতিকভাবে দায়িত্ব পালন করেন, যেন তারা মনে রাখতে হবে যে ওরা জনগণের ট্যাক্সে চাকরি করছেন, জনগণের ট্যাক্সে ওরা বেতন বাট্টা হচ্ছেন, ওরা জনগণের ট্যাক্স নিয়ে ওরা বেতন বাট্টা নিয়ে ওরা পরিবারের ভরণ পোষণ চালাচ্ছেন। তাই তাদেরকে অনুরোধ করছি যে জনগণের আবেদন নিয়ে সঠিক মূল্যায়ন করে ডিলিমিটেশন বাস্তবায়ন করার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।